আসসালামু আলাইকুম। এক গ্রামে একজন লোক বসবাস করত। তার ছিল অতিশয় সুন্দরী একজন স্ত্রী। সেই স্ত্রীর সৌন্দর্যে গ্রামের লোকজন স্ত্রীকে নিয়ে ঈর্ষা করত, কিন্তু তাদের মধ্যে দাম্পত্য জীবন ছিল মধুর এবং সুখময়। গ্রামে হঠাৎ করে চর্মরোগের প্রাদুর্ভাব দেখা দিল। সেই চর্মরোগের প্রাদুর্ভাবে তার স্ত্রী শরীরের সৌন্দর্য হারিয়ে ফেলতে বসেছিল এবং তার চেহারা ঝলসে যাচ্ছিল। এহেন সময়ে স্বামী স্ত্রী চলে গিয়েছিল ঘোরার জন্য। ঘুরতে যাওয়ার পথে স্বামী অ্যাক্সিডেন্ট করে তার দুটি চোখ হারিয়ে ফেলে। অন্ধ স্বামী এবং স্ত্রী তাদের নতুন সংসার শুরু করে দেয়। সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার এক বিন্দু কমতি ছিল না। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসত। তার স্ত্রী মনে করত যে তার স্বামী অন্ধ এবং তার স্ত্রী তার অন্ধ স্বামীর সমস্ত দেখভাল করত। আর অপরদিকে তার স্ত্রীর সৌন্দর্য দিনে দিনে একেবারেই বিলীন হয়ে গিয়েছিল। এর মধ্যে কিছুদিন পর তার স্ত্রী মারা গেল। মারা যাওয়ার পর তার স্ত্রীকে কবর দেওয়ার পর সে অন্য কোথাও চলে যেতে চাচ্ছিল। লোকটি সেখানে থাকতে চাচ্ছিল না। তখন পিছন থেকে একটি লোক তাকে জিজ্ঞেস করলো, আপনি তো অন্ধ, আপনি কোথাও যাবেন কিভাবে? তখন লোকটি বলল, আসলে আমি অন্ধ হওয়ার এতদিন নাটক করেছি। যদি আমার স্ত্রী জানতে পারতো যে আমি চোখে দেখতে পাচ্ছি, তাহলে তার এই যে সৌন্দর্যহীনতার কারণে সে অনেক বেশি হীনমন্যতায় ভুগত এবং আমার কাছে অনেক বেশি ছোট থাকতো। এই কারণে আমি তার সামনে এতদিন অন্ধ হওয়ার নাটক করেছি। আসলে মানুষের বাহ্যিক সৌন্দর্য বলে কিছু নেই, সৌন্দর্যটা হচ্ছে ভিতরের, আপনার ইনার, অর্থাৎ আপনার ভিতর যদি সুন্দর থাকে তাহলে আপনি প্রকৃত সুন্দর। বাহ্যিক সৌন্দর্য কদিন পরেই শেষ হয়ে যায়, কিন্তু ভিতরের সৌন্দর্য সারা জীবন অক্ষত থাকে। ধন্যবাদ।